জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এবার যে ভিডিওটি নিয়ে এসেছি, 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট প্রথম বর্ষ প্রথম পত্র মার্কেটিং। তো চলো মার্কেটিং সাবজেক্টে তোমাদের জন্য কি সাজেশন থাকছে সেই সাজেশনটি দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য যে সাজেশনটি তৈরি করেছি এটি একটি শর্টকাট সাজেশন। তোমাদের জন্য অতি শর্টকাট আকারে এই সাজেশনটি তৈরি করা হয়েছে। তো তোমরা সাজেশনটি দেখে নাও যে কি কি থাকছে সাজেশনে। অর্থাৎ বাণিজ্য বিভাগের জন্য মার্কেটিং বিষয় বাজারজাতকরণ ও নীতিমালা, এই বিষয়ে তোমাদের প্রথম পত্র। তো প্রথম পত্র তোমাদের জন্য ক বিভাগে 10টি প্রশ্ন থাকবে, খ বিভাগে 5টি এবং গ বিভাগে 5টি, মোট 10টি প্রশ্ন, 10টা 10টা 20টি প্রশ্ন লিখতে হবে তোমাদের। ক বিভাগে 10টি, খ বিভাগে 5টি এবং গ বিভাগে 5টি। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই সাজেশানটি প্রিমিয়াম একটি সাজেশান। আমার সাজেশান থেকে প্রতি বিষয় প্রতি পরীক্ষাতেই শতভাগ কমন আসছে বা বিগত বছরগুলোতে এসেছে, তারই ধারাবাহিকতায় তোমাদের জন্য এবারকার এই সাজেশান এনেছি। তোমরা যদি এই সাজেশনটি পেতে চাও, আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি এই সাজেশানটি যদি অনুসরণ করো বা ফলো করো, এই সাজেশান থেকে তোমরা যদি সঠিকভাবে পড়তে পারো তাহলে তোমাদের জন্য 100% কমন নিশ্চিত থাকছে। তো এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশান, সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি আমার কাছ থেকে নিতে পারো। স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তোমরা আমাকে নক দাও তাহলে আমি তোমাদেরকে একটি PDF file দিয়ে দিব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আর দেরি কেন, তাহলে এখনই আমাকে নক দাও সাজেশনের জন্য হোয়াটসঅ্যাপে। তো এই